প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে এড়িয়ে যাবেন না। একজন অসহায় ছেলে বাঁচার আকুতি নিয়ে দুর্বিষহ জীবন পার করছে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তার নাম মোহাম্মদ মুবিন। চট্টগ্রামের বাঁশখালী থানার ছনুয়া ৯ নং ইউনিয়নের একটি গরীব অসহায় পরিবারের সন্তান। ছেলেটি আমার প্রতিবেশী, আমার এলাকার, আমার একই ইউনিয়নের। আমার জানা মতে ছেলেটি খুব ভদ্র, নম্র এবং সহজ সরল ছিলেন এবং তার পরিবারের অবস্থা খুবই একটা ভালো ছিল না। বর্তমানে ছেলেটা লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে তার শরীরের কন্ডিশন তেমন একটা ভালো না। এই মুহূর্তে মনুষ্যত্বের খাতিরে আমরা যদি একটু তার পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করে তার চিকিৎসার জন্য কিছু অনুদান দিই, সংগ্রহ করে দিই, তাহলে আমরা মানুষ হিসেবে মনুষ্যত্ব আছে সেটার একটা পরিচয় দিতে পারি। আপনার আমার 100, 500, 1000 টাকা হয়তোবা তার একটা জীবন বাঁচানোর ক্ষেত্রে অনেক বড় সহায়ক হিসেবে কাজ করবে। আমি আপনি দৈনন্দিন জীবনে অনেক টাকা প্রয়োজনের বাড়তি খরচা করি, কিন্তু এই মুহূর্তে আমরা যদি ওই প্রয়োজনের বাড়তি খরচা থেকে কিছু অংশ টাকা বাঁচিয়ে এই পরিবারটার জন্য, এই ছেলেটার জন্য সহায়ক হিসেবে অল্প অল্প দান করতে পারি, তাহলে আমরা হয়তোবা আমার আপনাদের 100-200 টাকায় মিলে তার একটা পরিবারের বৃহৎ অংশ হয়ে তার পরিপূর্ণ চিকিৎসাটা পেয়ে সে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। হয়তো আমি আপনি যে টাকাটা দিব কিংবা তার পরিবারকে যে আর্থিক সহায়তাটা দিব, সেটা উপরওয়ালাই দেখছেন। আমরা পৃথিবীতে অনেক মায়া মোহে পড়ে অনেক কিছু করি, কিন্তু আমরা কিচ্ছুই নিয়ে যেতে পারবো না। আমাদের সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ এবং নেওয়ার মালিকও আল্লাহ। আমরা যদি আমাদের সামর্থ্যের দিক থেকে কিছুটা হেল্প তাদেরকে করতে পারি, তাকে করতে পারি, তার পরিবারকে যদি একটু মুখে হাসি ফুটাতে পারি, তাহলে অবশ্যই আমরা পরকালে তার বিনিময়টা মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিবে। হয়তো আপনি হতে পারেন তার জীবন বাঁচার উসিলা। আল্লাহ আপনাকে হয়তো বা অনেক পাপের মধ্যেও এই একটা ভালো কাজের জন্য আপনাকে বেহেশত নসিব করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই শক্তি, সেই ক্ষমতা আছে। আপনি আপনার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে যদি এই পরিবারটার জন্য, এই ছেলেটার জন্য যদি একটু সহযোগিতা, আর্থিকভাবে সহায়তা করি, তাহলে হয়তোবা আমরা দুই দিন দুবেলা ভালো নাস্তা করতে পারবো না, দুবেলা খেতে পারবো না, কিন্তু তার একটা জীবন, তার একটা পরিবার, তার একটা স্বপ্ন, তার একটা ইচ্ছা আমরা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে হাত জোড় করে এই অসহায় পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছ থেকে ভিক্ষা চাইছি, সহায়তা চেয়েছি এবং কি আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যে যেখান থেকে পারেন, যে যে অবস্থায় আছেন ওখান থেকে এই পরিবারটার জন্য অল্প অল্প হলেও যার সামর্থ্য যতটুকু আছে অতটুকু দিয়ে আপনারা এই পরিবারটাকে বাঁচান। এই পরিবারের একটা স্বপ্নকে আপনারা হারিয়ে যেতে দিবেন না চিকিৎসার কারণে। চিকিৎসার অভাবে একজন ছেলে মারা গেছে, কথাটা শোনার পরে অনেকেরই খারাপ লাগে। চিকিৎসার ঘাটতির কারণে অনেকের অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু তারা টাকার টেনশন করে না, তারা কিভাবে বাঁচবে সে টেনশন করে। কিন্তু এই পরিবারটা এখন টেনশন হচ্ছে টাকার, তার কিচ্ছু নেই, তার পরিবারের অবস্থা বেহাল, অসহায় একটা পরিবার।
এই পরিবারটাকে আমি আপনি যদি একটু সহযোগিতা করি, হয়তোবা আমরা দুনিয়াতে কিছু না পেলেও পরকালে আমরা অবশ্যই আল্লাহর কাছ থেকে পাবো। সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে আমি স্ক্রিনে দিয়েছি যে নাম্বারটা, সেই নাম্বারটা হচ্ছে অসহায় রোগী মোহাম্মদ মুবিনের আম্মার নাম্বার, বিকাশ নাম্বার, এবং সেই সাথে আমি তার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যোগ করব। আমি অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করছি। এখানে যে নাম্বারগুলো আমি স্ক্রিনে দিচ্ছি, সেই নাম্বারগুলো তার পরিবারের। প্রিয় দর্শক, আপনি ভিডিওটা শেয়ার করবেন। আপনার যদি শেয়ারের মাধ্যমে যদি আর কেউ যদি ওকে দান করে কিংবা আর্থিকভাবে সহযোগিতা করে, অবশ্যই সেই সওয়াবের ভাগীদার আপনিও হবেন। সেই আশা রেখে আমি স্ক্রিনে একটা অ্যাকাউন্ট নম্বরে সংযোগ করব। সেই অ্যাকাউন্ট নম্বর সংযোগ করার পর আমি প্রবাসী যারা আমি রিকোয়েস্ট করেছি, আমাকে আশ্বস্ত করেছেন, আমি তাদেরকে অ্যাকাউন্ট নম্বরটা পাঠাবো। ওই অ্যাকাউন্ট নম্বরটা হচ্ছে তার পরিবারের অ্যাকাউন্ট নম্বর, তার নামে কিংবা তার মায়ের নামে হতে পারে। তো আমি অ্যাকাউন্ট নম্বরটা শেয়ার করে আপনাদেরকে অবশ্যই সেন্ড করব। আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন একটু সহযোগিতা করে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন। আমার সামর্থ্য নেই, আমার হয়তোবা সেই সামর্থ্য থাকলে আমি এভাবে আপনাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করে আপনাদেরকে এভাবে বলতাম না। আমার সামর্থ্য নেই বিধায় আমি আপনাদেরকে যে অবস্থায় আছি সেখান থেকেই তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, সবাই একটু শেয়ার করবেন এবং সেই সাথে যে যেখান থেকে পারেন তার পরিবারের পাশে দাঁড়াবেন, সেই আশা রেখে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।